খাবারের অরুচি, ঠিকমতো খিদে না লাগা, শরীর দুর্বল লাগা, ওজন কমে যাওয়া, এই সমস্যাগুলি যদি আপনার বা আপনার বাড়ির কারো হয়ে থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা কথা বলবো এমন একটি টনিক নিয়ে যা খিদে বাড়াতে এবং শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করতে সাহায্য করে। নমস্কার বন্ধুরা, আমি সুব্রত বিশ্বাস, আপনি দেখছেন Health knowledge Bangla. আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব betonin AST syrup নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এখানে আপনি জানবেন এই সিরাপটি কি কাজে ব্যবহার করা হয়, এর উপাদান কি, কিভাবে কাজ করে, সঠিকভাবে কিভাবে খেতে হয়, কারা খাবেন আর কারা খাবেন না এবং এর সম্ভাব্য সাইড এফেক্ট। বন্ধুরা, আজকাল অনেক মানুষেরই খিদে কমে যাওয়া, খাবারের অরুচি, দুর্বলতা বা অসুস্থতার পর শরীর ঠিকমতো রিকভার না করার মতো সমস্যা দেখা যায়। ভিটামিন ও মিনারেলের ঘাটতির কারণে শরীর দুর্বল হয়ে পড়ে এবং খাওয়ার ইচ্ছাও কমে যায়। বিশেষ করে বাচ্চা, বয়স্ক মানুষ এবং অসুস্থতা থেকে ওঠা রোগীদের মধ্যে এই সমস্যা বেশি দেখা যায়। এই ধরনের সমস্যায় ডাক্তাররা অনেক সময় betonin AST syrup খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন। এটি একটি অ্যাপটেটাইট স্টিমুলেটিং টনিক, যার মধ্যে রয়েছে জিঙ্ক এবং মাল্টিভিটামিনস। এই উপাদানগুলো শরীরের পুষ্টির ঘাটতি পূরণ করে, হজম শক্তি বাড়ায় এবং ধীরে ধীরে খাবারের প্রতি আগ্রহ ফিরিয়ে আনে। betonin AST শরীরের মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়ক। যাদের দীর্ঘদিন অসুস্থ থাকার কারণে শরীর দুর্বল হয়ে গেছে তাদের ক্ষেত্রে এই সিরাপটি বেশ উপকারী। এছাড়া এটি নো অ্যাডেড সুগার, তাই অনেকের জন্য তুলনামূলকভাবে নিরাপদ। কিভাবে খেতে হবে? সাধারণত betonin AST syrup খাবারের 30 মিনিট আগে খাওয়া হয়। বড়দের ক্ষেত্রে 1 থেকে 2 বার 5 থেকে 10 ml করে খাওয়া হয়। বাচ্চাদের ডোজ বয়স অনুযায়ী আলাদা হতে পারে, তাই বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে চলুন। এখন আসি কিছু সাবধানতার কথায়। যদি আপনার কোনো ভিটামিনে অ্যালার্জি থাকে তাহলে এই সিরাপটি খাওয়ার আগে অবশ্যই ডাক্তারের সঙ্গে কথা বলুন। গর্ভবতী বা স্তনদানকারী মায়েদের ক্ষেত্রে ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া উচিত নয়। অতিরিক্ত মাত্রায় বা দীর্ঘদিন নিজের ইচ্ছামতো ব্যবহার করা ঠিক নয়। সাইড এফেক্টের কথা বললে সাধারণত এই সিরাপটি বেশ নিরাপদ, তবে কিছু মানুষের ক্ষেত্রে হালকা বমি বমি ভাব, পেটের অস্বস্তি বা ডায়রিয়া হতে পারে। যদি কোনো অস্বাভাবিক সমস্যা দেখা যায় তাহলে সিরাপ খাওয়া বন্ধ করে ডাক্তারের সঙ্গে যোগাযোগ করা অত্যন্ত প্রয়োজন। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিও থেকে আপনি বুঝতে পেরেছেন betonin AST syrup কী কাজে ব্যবহার করা হয়, কিভাবে খেতে হয় এবং কারা এটি খেতে পারবে। খিদে না লাগা বা শরীর দুর্বলতার সমস্যায় একটি ভালো ফল দিতে পারে, তবে সবসময় ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করাই সবচেয়ে বেশি নিরাপদ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।